আপনি কি প্রায় ক্লান্ত বোধ করেন, কিংবা চুল পড়ে যাচ্ছে অস্বাভাবিকভাবে? হতে পারে আপনার শরীরে ভিটামিনের ঘাটতি রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব শরীরে ভিটামিনের অভাবে কি কি লক্ষণ দেখা দেয় এবং কিভাবে আপনি সেটা বুঝতে পারবেন ও প্রতিরোধ করতে পারেন। ভিটামিন হল এমন এক ধরনের অতি প্রয়োজনীয় অর্গানিক উপাদান যা আমাদের শরীর ঠিকভাবে কাজ করার জন্য প্রতিনিয়ত চায়। এই উপাদানগুলো শরীর নিজে থেকে তৈরি করতে পারে না বা খুব অল্প পরিমাণে করে, তাই আমাদের খাদ্য থেকেই এগুলো গ্রহণ করতে হয়। যেমন vitamin A, B, C, D, E এবং কে, প্রত্যেকটির নিজস্ব ভূমিকা রয়েছে। এখন চলুন দেখে নেওয়া যাক কোনো ভিটামিনের অভাবে কী ধরনের উপসর্গ বা লক্ষণ দেখা দিতে পারে। এক, ভিটামিন বি কমপ্লেক্সের অভাব। দেহে ভিটামিন বি এক বা থায়ামিনের অভাবে বেরিবেরি নামক রোগ হয়ে থাকে। এতে রোগী স্নায়বিক দুর্বলতার জন্য হাঁটতে বা দাঁড়াতে পারে না। হাত ও পায়ের আঙুল ঝিনঝিন করে, যন্ত্রণাবোধ হয়, পায়ের পাতায় পানি আসে, হাত পা ও পেট ফুলে যায়, হৃৎপিণ্ডে পানি আসে বলে শ্বাসকষ্ট হয়। এদিকে গর্ভবতী মায়ের যদি থায়ামিনের অভাব হয় তাহলে শিশুর দেহে পানি আসে, কোষ্ঠবদ্ধতা হয়, হৃৎপিণ্ড বেড়ে যায়। এছাড়া ক্ষুধামন্দা, হজমের গোলমাল, শ্রবণশক্তি কমে যাওয়া, মাংসপেশির খিঁচুনি হতে পারে। দুই, ভিটামিন ডি এর ঘাটতি। এর অভাবে শরীরের অস্থি দুর্বলতা, ভঙ্গুরতা, দাঁতের সমস্যা, ওজন বেড়ে যাওয়া ইত্যাদি দেখা যায়। প্রধান অসুস্থতার মধ্যে শিশুদের রিকেট অর্থাৎ হাত পায়ের হাড় দুর্বল ও বাঁকা হয়ে যেতে দেখা যায়। বড়দের অস্টিওম্যালাসিয়া, অস্টিওপেনিয়া, অস্টিওআর্থ্রাইটিস দেখা দেয়। এছাড়া ভিটামিন ডি এর অভাবে পেশির দুর্বলতা অর্থাৎ ক্লান্তি, দাঁতের খারাপ গঠন, পেট বড় হয়ে যাওয়া, মাথার খুলি বড় হয়ে যাওয়া ইত্যাদি। তিন, ভিটামিন এর অভাব। এর অভাবে চোখের সমস্যা দেখা দেয়। রাতকানা ও চোখের ভেতরটা শুকিয়ে যায়। অনেক বেশি অভাব হলে অন্ধত্ব দেখা দেয়। এছাড়া ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়। ক্ষুধামন্দা, ক্লান্তি, চুল ভেঙে যাওয়া, চুল পড়া, খাবারের ঘ্রাণ না পাওয়া, একজিমা ইত্যাদি দেখা দেয়। চুল ও ত্বকের উজ্জ্বলতা হারায় বলে এ ভিটামিনকে বিউটি ভিটামিনও বলা হয়। চার, vitamin c এর অভাব। এই ভিটামিনের অভাবে স্কারভি নামক রোগ হয়ে থাকে। এ রোগে বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়, যেমন ত্বকের বাইরে ও ভেতরে রক্তক্ষরণ হয়, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে, অস্থি দুর্বল ও ভঙ্গুর হয়, ত্বক খসখসে ও ঘা হয়, ক্ষত শুকাতে দেরি হয়, লোমকূপের গোড়ায় রক্তক্ষরণ দেখা যায়, দাঁতের গোড়া থেকে রক্ত পড়ে, অকালে দাঁত পড়েও যেতে পারে। vitamin c এর অভাবে শিশুদের বৃদ্ধি ব্যাহত হয়, ওজন বাড়ে না, খাওয়ায় অরুচি হয়, অস্থিরতা বাড়ে, শিশুর মেজাজ খিটখিটে হয়। এছাড়া ক্লান্তি অনুভূত হওয়া, হজমের গোলমাল, চুল পড়া সমস্যা হতে পারে। এর অভাবে ফলিক অ্যাসিডের বিঘ্ন ঘটার কারণে রক্তস্বল্পতা হয়। পাঁচ, ভিটামিন কে এর অভাব। এর অভাবে রক্ত জমাট বাঁধার ক্ষমতা নষ্ট হয়ে যায়। নাক থেকে রক্ত পড়া এবং শিশু ও রুগ্ন ব্যক্তি যাদের খাবার ঠিকমতো শোষণ হয় না, তাদের দেহে ভিটামিন কে এর অভাব দেখা যায়। তো কেন এই ঘাটতি দেখা দেয়? ভিটামিনের ঘাটতি মূলত হয় অপুষ্টিকর খাবার খেলে, একঘেয়ে খাদ্যাভ্যাসে, ডায়েট বা ফাস্ট ফুড নির্ভর জীবনে, অতিরিক্ত ধূমপান বা মদ্যপান করলে, কিছু ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়ায়। এছাড়া যারা নিরামিষভোজী বা নির্দিষ্ট কিছু খাদ্যগ্রুপ এড়িয়ে চলেন, তাদের মধ্যে কিছু বিশেষ ভিটামিনের অভাব বেশি দেখা দিতে পারে। ভিটামিনের ঘাটতি থেকে বাঁচতে যা করতে পারেন: প্রতিদিন ফল ও সবজি খান। দুধ, ডিম, মাছ, মাংস নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। সকালে কিছুক্ষণ রোদে হাঁটুন। যদি এমন হয় সবসময় ক্লান্ত লাগে, তাহলে খাবারের ফাঁকে ফাঁকে গ্রিন টি, জিনসেং, আঙুর কিংবা শরবত পান করতে হবে। হজমের গোলমাল হলে খাবারের পর এক গ্লাস বাঁধাকপির জুস পান করা ভালো। চুলের উজ্জ্বলতা কমে গেলে বা চুল ভেঙে গেলে প্রতি বেলায় খাবারের সঙ্গে vitamin c খাওয়া ভালো। চুল পড়া রোধ করতে হলে প্রতিদিন দুইটি আমলকি খাওয়া ভালো। অনিদ্রা হলে রাতে ঘুমানোর আগে এক কাপ দুধ খাওয়া ভালো। যদি দেখা যায় শিশুর বয়স অনুপাতে বাড়ছে না, তাহলে তাকে অবশ্যই সুষম খাবার দিতে হবে। সর্বোপরি যেসব স্বাস্থ্য সমস্যা যে ভিটামিনের অভাবে হয়, সেসব ভিটামিনযুক্ত খাবারগুলো যদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা যায়, তাহলে সমস্যার সমাধান দ্রুত হবে। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্ট গ্রহণ করুন। শরীরের কোনো অস্বাভাবিক লক্ষণ দেখলে অবহেলা করবেন না, দ্রুত পরীক্ষা করান। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, তাহলে একটা লাইক দিন এবং কমেন্টে জানান আপনি কবে শেষবার ব্লাড টেস্ট করেছিলেন। আপনার পরিচিতজনের সাথে ভিডিওটি শেয়ার করুন, কারণ স্বাস্থ্য সবার জন্য গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও দিই। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।